কৃষ্ণ আছেন সর্বজীবে, কৃষ্ণ কৃষ্ণ বলো সবে, কৃষ্ণ কৃপায় সবই পাবে। কৃষ্ণ আছেন বিশ্বময়, কৃষ্ণ আছেন সর্বজীবে, কৃষ্ণ কৃষ্ণ বলো সবে, কৃষ্ণ কৃপায় সবই পাবে। কৃষ্ণ আছেন বিশ্বময়। জপ নাম লহ নাম, নাম ভজ বিরাম। জপ নাম লহ নাম, নাম ভজ বিরাম। নামের গুণে জীবের গতি পূর্বে মনস্কাম, নামের গুণে জীবের গতি পূর্বে মনস্কাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবার চেয়ে নাম বড় ভাই, নাম ভজিলে পাবি নিতাই, নিতাই ভজলে গৌর পাবি, গৌর ভজলে শ্যাম। সবার চেয়ে নাম বড় ভাই, নাম ভজিলে পাবি নিতাই, নিতাই ভজলে গৌর পাবি, গৌর ভজলে শ্যাম। জপ নামে লহ নাম, নাম ভজ বিরাম। জপ নামে লহ নাম, নাম ভজ বিরাম। নামের গুণে জীবের গতি পূর্বে মনস্কাম, নামের গুণে জীবের গতি পূর্বে মনস্কাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওই নামেতে পাগল গোরা, ওই নামেতে বাঁচল মীরা, দাস সাধু হয়ে হারা খুঁজে বেড়ায় শ্যাম। ওই নামেতে পাগল গোরা, ওই নামেতে বাঁচল মীরা, দাস সাধু হয়ে হারা খুঁজে বেড়ায় শ্যাম। জপ নামে লহ নাম, নাম ভজ বিরাম, জপ নামে লহ নাম, নাম ভজ বিরাম। নামের গুণে জীবের গতি করবে মনস্কাম, নামের গুণে জীবের গতি করবে মনস্কাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।